ভর সন্ধে Kolkata র রাস্তায় কুপিয়ে খুন। তপসিয়ার আনন্দপুরে সন্ধেবেলা এক প্রমোটারকে কুপিয়ে খুনের অভিযোগ। মৃতের নাম আরিফ খান। পরিবারের অভিযোগ, আরিফের পরিচিত ব্যক্তি তাকে খুন করেছে। পূর্ব Kolkata র তপসিয়া রোডের বাসিন্দা আরিফ খান বিগত দশ বছর ধরে তিনি প্রমোটিং এর ব্যবসার সঙ্গে যুক্ত। পুলিশ সূত্রে খবর, শুক্রবার সন্ধে তাকে কেউ ফোন করে ডাকে। আনন্দপুর থানা এলাকায় রাস্তা দিয়ে আসার সময় আরিফের পরিচিত এক যুবক আব্বাস সেখানে আসে। কোনো বিষয়ে দুজনের বচসা হয়, তার জেরেই হঠাৎ চপার বার করে আব্বাস আরিফকে কোপাতে থাকে। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরিবারের অভিযোগ, কারোর সঙ্গে কোনো শত্রুতা ছিল না। দোষীর চরম শাস্তি চান মৃতের দিদি।
আমার নিজের ভাই ওটা। আমি এই কানুন দিয়ে চাই যে ওতে লাইফ টাইম সাজা ও পায়।
লাইফ টাইম সাজা হয়, লাইফ টাইম, জীবনও না যেন বার হয়।
এখানে আশেপাশে ছিলাম, সব ওখান দিয়ে হুড়াহুড়ি দৌড়াদৌড়ি করছিল। তো আমরা নিজের পাড়া জন্ম এখানে হয়েছি, দেখি ভাই কী হয়েছে। যখন আমি যেয়ে দেখি তো দেখি আমারই ভাই পড়া আছে। লাস্ট কথা বলেছিল বলেছিল আমি গেলাম, বলে ভাই কোন মারিস, বলে আব্বাস বলে একটা ছেলে আছে ওই মেরেছে।
लड़का फोन किया था, बोला आओ भाई फला जगह में, वो गली में मुराद बोल के लड़का बोला भाई नीचे आओ और
ব্যবসা সংক্রান্ত ঝামেলা নাকি এই খুনের পেছনে অন্য কোনো কারণ আছে, তা খতিয়ে দেখছে পুলিশ।
পুলিশ সূত্রে জানা গিয়েছে যে আব্বাস ঘটনার পর থেকেই পলাতক, তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, তার খোঁজে তল্লাশি চালাচ্ছেন পুলিশ আধিকারিকরা। এবং ঠিক কী কারণে এই খুনের শিকার হতে হলো, কার্যত খুন হতে হলো এই আরিফ খানকে, সমস্ত বিষয়টাই তদন্ত সাপেক্ষ এবং পরবর্তী ক্ষেত্রে সেই তথ্য উঠে আসবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ক্যামেরায় দীপঙ্কর অধিকারীর সঙ্গে মৌমিতা মিত্র, নিউজ টাইম Kolkata.